জীবনে যদি আপনি কাউকে ঠকান, সে যদি নাও জানে আপনি তাকে ঠকাচ্ছেন, কিন্তু আপনার বিবেক কিন্তু আপনাকে বলে দেবে আপনি তাকে ঠকিয়েছেন। আপনি সব কিছু মুছে ফেলতে পারবেন, সব জায়গা থেকে মুছে ফেলতে পারবেন, কিন্তু বিবেকেরটা মুছবেন কি করে? ওই বিবেক যে দাঁড়িপাল্লায় বসে আছে না, ওই দাঁড়িপাল্লায় আপনার অপকর্মটা সে কিন্তু বসিয়েই দেবে। একবার চিন্তা করে দেখুন। এ প্রসঙ্গে একটা গল্প বলি। এক ভদ্রমহিলা এক ছেলের সাথে কাজ করতে গিয়ে প্রেমেই পড়ে গেলেন। প্রেমের গভীরতা তাদেরকে একেবারে শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছে গেলেন তারা। এক পর্যায়ে ভদ্রমহিলাটি বুঝতে পারলেন ছেলেটি ভালো না। ছেলেটা আরও কয়েকটা জায়গায় যায়। সেই মুহূর্তে মহিলাটি সরে যাওয়ার চেষ্টা করলেন এবং সরেও গেলেন। মহিলাটির পরিচিত এক ডাক্তারবাবুকে এই কথাটি পরিচয় করলেন। পরে তিনি বললেন, জানেন স্যার, আমি অনেক ভালোবাসতাম তাকে। আমি জীবনে অনেক কিছু তাকে কিনে দিয়েছি, তাকে সাহায্যের হাত বাড়িয়েছি। এমনকি যে অপকর্মের সে ছেলেটি আবদ্ধ হয়েছিল, আমি তাকে অনেক সাহায্য করেছি। কিন্তু এখন জানেন স্যার, আমার বিবেক আমাকে বারবার দংশন করছে। আমি কি করলাম? আমার স্বামীটা এত ভালো মানুষ যে আমাকে এতটা ভালোবেসেছে, আমি তাকে ঠকিয়েছি। এখন বিবেক আমাকে প্রচণ্ডভাবে তাড়া দেয়। আমি রাতে ঘুমোতে পারি না, ঘুম ভেঙে যায়। আমি নামাজ পড়ি, কিন্তু তাও আমার বিবেক আজ আমাকে ছাড়ছে না। বারবার বলে দেয়, তুই তো প্রতারক, এত বড় প্রতারণা করলি তুই তোর স্বামীর সঙ্গে, যে তোকে এতটা ভালোবেসেছিল। স্যার জানেন, আমার ঐশ্বর্যের কোনো কমতি নেই, কিন্তু আমার শুধু ঐশ্বর্যগুলো সব মলিন হয়ে গেল। যখন আবার বারবার বলে, তুই তোর স্বামীকে ঠকিয়েছিস, তুই অন্যের সাথে পরকীয়ায় প্রেম করেছিস, শেষ প্রান্ত পর্যন্ত তোরা পৌঁছে গেছিস। জানেন, বারবার আমাকে স্মরণ করিয়ে দেয়। আমি কর্মক্ষেত্রে গেলে আমি কাজে মনোযোগ দিতে পারি না। বলতে পারেন আমার করণীয়টা কি? তখন স্যার বললেন, আপনি বিবেকের সাথে কথা বলুন, বিবেককে বোঝানোর চেষ্টা করুন। অন্যায় আমি করেছি ঠিকই, কিন্তু আমি শুধরাতে চাই।
কিন্তু মনের মধ্যে যে ছবি একবার এঁকে ফেলেছেন, সেই ছবি কি আপনি কখনো ওটাকে মসৃণ করতে পারবেন? সে ছবি কি আপনি মুছে ফেলতে পারবেন? জীবনে মৃত্যুর আগে পর্যন্ত কিন্তু এই ছবি আপনার হৃদয়ে আঁকা আছে, আপনার বিবেকের পাল্লাতে ক্ষিপ্তভাবে ওটা ধরে আছে বিবেক। এখান থেকে পার হবেন কি করে? তাই এমন কিছু কাজ করা উচিত নয় যেন তোমাকে জীবনে পস্তাতে হয়। তুমি এমন কোনো কাজ করবে না যেখানে মৃত্যুর আগে পর্যন্ত তোমাকে তাড়িয়ে বেড়াবে। বরঞ্চ ভালো কাজ করো, ভালো চিন্তা করো, কখনো কাউকে ঠকাবে না, দেখবে তোমার জীবন পরিপূর্ণ হবে। কখনো ঠকবে না, ঠকাতেও যেও না। নিজের বিবেককে পরিষ্কার রাখো। কোনো কিছু অপকর্ম করার আগে নিজের বিবেকের সাথে একবার কথা বলো। সঠিকটা বিবেক তোমাকে বলে দেবে কোনটা করা উচিত এবং কোনটা উচিত নয়। বিবেকের দ্বারে দাঁড়িয়ে একবার বলো, আমি ভালো, আমি ভালো কিছু করতে চাই, খারাপটা না।